এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সাত সকালবেলার খুবই সুন্দর একটি ভিউ, ছাড়লেই হয় ফর you. তো দেখতেই পাচ্ছেন আমি হাতির ঝিলে হাঁটতেছি সকালবেলা, খুবই সকালবেলা আমি হাতির ঝিলে হাঁটতেছি। আমি এখন যাচ্ছি ঠিক ডিউটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো খুবই সুন্দর লাগলো, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। যাই হোক, কে কোথা থেকে দেখছেন আজকের এই ভিডিও, কে কোথা থেকে দেখছেন আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগবে। হ্যাঁ, ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা ভিডিও প্রতিনিয়ত দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসলে সকালবেলার যে ভিউটা আসে আসলে অত্যন্ত সুন্দর, এবং কি কুয়াশা ভরা ভেজা থাকে। এই কুয়াশার ভিতরে আসলে ঠান্ডা ঠান্ডা যে মৌসুমটা আমাদের চলে আসছে। তো ঢাকাতে একটু শীত কমই পড়ে, তো যেখানে এখানে ঝিল পাড়, তার জন্য অধিকাংশ মানুষ একটু ঠান্ডা পড়ে। যাই হোক, আজকের ভিডিওটা শুধু আপনাদের দেখানোর জন্য হাতির ঝিল সকালবেলার যে ভিউটা আসে, যে একটা কুয়াশা ভরা জায়গাটা যে আসে যেভাবে, তার জন্য আপনাদেরকে দেখানো। তো প্রিয় দর্শক, আসলে অত্যন্ত একটি সুন্দর একটি জায়গা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে হাতির ঝিল, আর সাইড দিয়ে হচ্ছে আপনার ফুটপাত, যেটাকে আমরা বলি ফুটপাত রাস্তা। তো সেই রাস্তা দিয়ে আমি হাঁটতেছি। তো খুবই আমার কাছে ভালো লাগলো, খুবই অত্যন্ত সকালবেলার যে ভিউটা খুবই ভালো লাগছে। তার জন্য বন্ধুরা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, শুধু আপনাদেরকে দেখাবো বলে। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই একটু ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।